হক নূর, সাবেক ডাকসু ভিপি এবং রাশেদ খান সাধারণ জনগণকে সাত তারিখের একতরফা নির্বাচন বর্জনের জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লিফলেট বিতরণ করছেন।
শেখ হাসিনা নির্বাচন প্রত্যাখ্যান করুন, ভোট কেন্দ্রে যাবেন না, অন্যকে বলবেন নিরুৎসাহিত করুন।
নির্বাচনে কেউ অংশ নেবেন না।
শেখ হাসিনার দেশ বিক্রির নির্বাচন প্রত্যাখ্যান করুন, অন্যকে উৎসাহিত করুন, হাসিনা মোদির পাতানো নির্বাচন বর্জন করুন।
কেউ অবৈধ কালো নির্বাচনে অংশ নেবেন না।
হাসিনা মোদির হাসিনা মোদির পাতানো নির্বাচন প্রত্যাখ্যান করুন, দেশ বিক্রির নির্বাচন প্রত্যাখ্যান করুন, অন্য কিছু নির্বাচন হবে না।
নির্বাচন হবে না ইনশাআল্লাহ। আপনারা রাজপথে থাকলে নির্বাচন হবে না। আপনারা
আমরা তো চেষ্টা ছাড়িয়ে দেবো না ভাই, চেষ্টা তো করতে হবে। ঠিক সাথে বিরুদ্ধে লড়াই করা লাগছে আট বছর।
আপনারা দেখছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সাত তারিখের এই অবৈধ নির্বাচনকে বর্জনের লক্ষ্যে গণসংযোগ চালাচ্ছে।
শেখ হাসিনার এই
এরই লক্ষ্যে সাধারণ বাসে তিনি যাত্রীদের লিফলেট বিতরণ করে সতর্ক করছেন।
অন্যকেও বলবেন বর্জন করতে, ভোট কেন্দ্রে যাব না, হাসিনা মোদির পাতানো নির্বাচনে ভোট দেব না।
কেউ ভোট কেন্দ্রে যাবেন না। হাসিনা মোদির এই পাতানো নির্বাচনে কেউ অংশ নেবেন না। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের এই আহ্বান, কেউ অবৈধ নির্বাচনে অংশ নেবেন না। এই নির্বাচনকে কেউ বৈধতা দিবেন না।
নুরুল হক নূর এবং রাশেদ খান দেখছেন নুরুল হক নূর এবং রাশেদ খান গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদক সাধারণ মানুষের মধ্যে সাত তারিখের এই পাতানো নির্বাচনকে বর্জনের লক্ষ্যে লিফলেট বিতরণ করছেন।
অন্যকেও বলবেন সেই পাতানো নির্বাচনকে দেশ বৈধতা না দিতে, ভাগ বাটোয়ারার বৈধতাকে না দিতে দুই হাজার কোটি টাকা দেশের টাকা খরচ করে জাতীয় পার্টি সার্কাস পার্টি মিলে তারা ভাগ বাটোয়ারার আয়োজন করেছে। নির্বাচন প্রতিহত করুন, প্রত্যাখ্যান করুন।
গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর, সাবেক ডাকসু ভিপি এবং রাশেদ খান সাধারণ জনগণকে সাত তারিখের একতরফা নির্বাচন বর্জনের জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লিফলেট বিতরণ করছেন।
শেখ হাসিনা দেশ বিক্রির নির্বাচন প্রত্যাখ্যান করুন, ভোট কেন্দ্রে যাবেন না, অন্যকে বলবেন নিরুৎসাহিত করুন।
নির্বাচনে কেউ অংশ নেবেন না।
শেখ হাসিনার দেশ বিক্রির নির্বাচন প্রত্যাখ্যান করুন, অন্যকে উৎসাহিত করুন, হাসিনা মোদির পাতানো নির্বাচন বর্জন করুন।
কেউ অবৈধ কালো নির্বাচনে অংশ নেবেন না।
হাসিনা মোদির হাসিনা মোদির পাতানো নির্বাচন প্রত্যাখ্যান করুন, দেশ বিক্রির নির্বাচন প্রত্যাখ্যান করুন, অন্য কিছু নির্বাচন হবে না।
নির্বাচন হবে না ইনশাআল্লাহ। আপনারা রাজপথে থাকলে নির্বাচন হবে না। আপনারা রাজপথে
আমরা তো চেষ্টা ছাড়িয়ে দেবো না ভাই, চেষ্টা তো করতে হবে। ঠিক সাথে বিরুদ্ধে লড়াই করা লাগছে আট বছর।